হানারচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের মত বিনিময় সভা, হাইব্রিড নেতাদের দলে জায়গা দেওয়া হবে না, মন্তব্য করলেন শেখ ফরিদ আহমেদ মানিক। চাঁদপুর সদর উপজেলার ১৩ নং হানারচর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের মতো বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৭ ডিসেম্বর বিকেলে হরিণা চৌরাস্তার সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। তিনি তার বক্তব্যে বলেন, কোনো ইউনিয়নে হাইব্রিড নেতাদের বিএনপি কমিটিতে জায়গা দেওয়া হবে না। যারা পরীক্ষিত নেতা তাদের যদি সম্মেলনের মাধ্যমে কমিটি করতে হবে, এতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। যারা বিশৃঙ্খলা করবে তারা যতই ত্যাগী নেতা হোক না কেন কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। তাদেরকে যে শাস্তি দেওয়া হবে তা হচ্ছে আজীবন বহিষ্কার। আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে আওয়ামী লীগ যা করেছে তা প্রত্যাখ্যান করা। আওয়ামী লীগের স্বৈরাচার নেতাদের ধরবেন, প্রশাসনকে ফোন করবেন, প্রশাসন এসে তাদেরকে নিয়ে যাবে। আইন কোনো অবস্থাতেই হাতে তুলে নেবেন না। হানারচরের মাটিতে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ীর জায়গা হবে না। হানারচর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মুক্তার গাজীর সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন চাঁদপুর সদর থানা বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজালাল মিশন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন টেলু ব্যাপারী ও ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দেলওয়ার হোসেনের পরিচালনায় ৯টি ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির দপ্তর সম্পাদক হজরত আলী ঢালি, সদর থানার বিএনপি সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন সাগর, সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন ফয়সাল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী, চাঁদপুর সদর মহিলা দলের সভাপতি শাহানারা আক্তার শানু, সাধারণ সম্পাদক নাসরিন রহমান, জেলা ছাত্রদলের সভাপতি ইমাম গাজী, সাধারণ সম্পাদক ইসমাইল পাটোয়ারি, থানা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মান্নান খান কাজল সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
কোন ইউনিয়নে কোনো হাইব্রিডের স্থান হবে না। আবার আমরা হাইব্রিডকে ধাক্কিয়ে দিয়া আমরা মানে ইয়ে করব, সেটাও করা যাবে না। যারা পরীক্ষিত নেতা তাদেরকে নিয়ে সম্মেলনের মাধ্যমে একটি ওয়ার্ডের পূর্ণাঙ্গ কমিটি করতে হবে। ওয়ার্ডের পূর্ণাঙ্গ কমিটি করার পরে সম্মেলনের মাধ্যমে ইউনিয়ন কমিটি করতে হবে। সেখানে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এবং যারা বিশৃঙ্খলা করবে তারা যতই ত্যাগী নেতার কর্মী হোক তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। আর এই ছাড়টা কি হবে? এই যেই পানিশমেন্ট দেওয়া হবে, যেই শাস্তি দেওয়া হবে, সেই শাস্তিটা হবে আজীবন বহিষ্কার।
আপনারা আগে পরে দেখেছেন, দেখেছেন না? সুতরাং দলের প্রতি আনুগত্য, দলের গঠনতন্ত্রের প্রতি আমাদেরকে আনুগত্য প্রকাশ রাখতে, মানে আনুগত্য রাখতে হবে এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। কিন্তু তার মানে এই না মত প্রকাশের স্বাধীনতা যে আমরা জোর করে সব নিয়ে যাব। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক দিন পরে এবং অনেক একটি সুন্দর পরিবেশে এরকম একটি প্রোগ্রাম করার জন্য আমি হানারচরের সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল অঙ্গ সংগঠনকে চাঁদপুর জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে।